অনেকেরই স্বপ্ন থাকে অনার্সে একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করে ভালো একটা ভবিষ্যৎ নিশ্চিত করা। আজকে আমরা অনার্সের সেরা সাবজেক্ট নিয়ে কথা বলবো, তবে অনেকগুলো টপিকে, যেমন সহজ দিক থেকে সেরা সাবজেক্ট, কঠিনের দিক থেকে সেরা সাবজেক্ট, বিসিএস প্রস্তুতির জন্য সেরা সাবজেক্ট, খারাপ স্টুডেন্ট তাদের জন্য সেরা সাবজেক্ট, ভালো স্টুডেন্টের জন্য সেরা সাবজেক্ট, শিক্ষকতার জন্য সেরা সাবজেক্ট, আর সরকারি চাকরির জন্য সেরা সাবজেক্ট, গবেষণার জন্য সেরা সাবজেক্ট, ব্যবসার জন্য সেরা সাবজেক্ট, ব্যাংকের চাকরির জন্য সেরা সাবজেক্ট, প্রাইভেট চাকরির জন্য সেরা সাবজেক্ট, এনজিও চাকরির জন্য সেরা সাবজেক্ট এবং অন্যান্য চাকরির জন্য সেরা সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমরা সবসময়ের জন্য ইউটিউবে ভিডিও দেখি বা আমিও এর আগে ভিডিও আপলোড করেছি যে অনার্সের বেস্ট সাবজেক্টগুলো। এক্ষেত্রে বলে রাখি যে বেস্ট সাবজেক্টগুলো আসলে স্টুডেন্ট ভেদে এবং আমরা যে ক্যাটাগরিগুলো বললাম সেখানে আলাদা আলাদা। একজন ভালো স্টুডেন্টের কাছে যেটা সেরা সাবজেক্ট সেটা একজন খারাপ স্টুডেন্টের কাছে না, কারণ ভালো স্টুডেন্ট সেটা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স করতে চাইবে, কিন্তু খারাপ একটা স্টুডেন্ট ও চিন্তা করবে আমার কাছে সহজ সাবজেক্ট কোনটা যেটা পরে আমি ইজিলি পাশ করে বেরোতে পারবো, আমার একটা সার্টিফিকেট দরকার। তো আজকে চলো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো, তোমাদেরকে দেখিয়ে দিব সেরা সাবজেক্টগুলো এবং এখানে আমরা বিবিএ, বিএসএস, বিএস এবং বিবিএ চারটা টপিকই আলোচনা করবো সব সাবজেক্ট নিয়ে, যে সাবজেক্টগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স করা যায়। তো চলো আমরা শুরু করি। প্রথমত আমি যে টপিকটা রেখেছিলাম সহজের দিক থেকে সেরা সাবজেক্ট। অফকোর্স সহজের দিক থেকে সেরা সাবজেক্টের চিন্তাভাবনা আসলে যেন আমি পড়াশোনা সারা বছর তো আমাকে নিয়ে বই নিয়ে বসে থাকতে না হয়, আমি চাকরি বাকরি করব, আমি তার সাথে দেখা যায় যে পড়াশোনাও করব, অথবা আমি আমার মতো করে মুভ করব, পরীক্ষা ঠিক দুই মাস এক, এক মাস আগে আমি বই নিয়ে বসবো, সেক্ষেত্রে আমার কেমন সাবজেক্টগুলো নেওয়া হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি পারো মার্কেটিং ম্যানেজমেন্ট এই দুইটা সাবজেক্ট মোটামুটি কায়দায় এরকম সাবজেক্ট পরীক্ষার দুই তিন মাস আগে তোমরা নিতে পারো। তারপর যদি বলি আমি এখানে তোমাদের বিএসএস এর মধ্যে যদি বলি রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, নৃবিজ্ঞান সবগুলোই বলবো। অর্থনীতি ক্ষেত্রে টাফ আছে, বা অর্থনীতি বলবো, এগুলো সব কিছুই তোমরা সহজ সাবজেক্ট হিসেবে গণ্য বলে বিবেচিত। ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স সায়েন্সে যদি কথা বলি, এখানে তেমন কোনো সহজ সাবজেক্ট নাই যেগুলো তোমরা খুব ইজিলি পারবা। তবে সবার শেষে মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ এই চারটা সাবজেক্ট রয়েছে, এইগুলো তোমরা মোটামুটি কায়দায় সহজ সাবজেক্ট হিসেবে গণ্য। এগুলো নিয়ে তোমরা দুই তিন মাস টাইম দিলে তোমরা ভালো করে first, second year, third year, final year তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। এবং সবার শেষে রয়েছে ব্যাচেলর অফ আর্টস বি এর ক্ষেত্রে যদি কথা বলি, বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, এখানে সবগুলো সাবজেক্টই বলতে পারো যে সহজ সাবজেক্ট হিসেবে গণ্য, যেগুলো তোমরা চাইলে পড়াশোনার পাশাপাশি চাকরি বা পরীক্ষার দুই তিন মাস আগ থেকে যদি এর উপর এইগুলোর উপর সময় দাও, বইগুলোর উপরে তুমি ভালো রেজাল্ট করতে পারবে, আউট অফ ভালো রেজাল্ট তোমার আসবে। তো সহজের দিক থেকে সেরা সাবজেক্টগুলো তো বলে দিলাম। এখন যদি বলো যে ভাইয়া সব থেকে সেরা যেগুলো একদম হবে, সেগুলো আসলে আমি বলবো যে বাকি বিষয়গুলোর সাথে মিলাও, বিশেষ করে প্রফেশনাল সাথে মিলাও, তাহলে তুমি বিষয়গুলো বুঝতে পারবা। কারণ সহজ সাবজেক্টগুলো এইগুলাই। আর কঠিন সাবজেক্ট যদি বলি, কঠিনের দিক থেকে আমি শুরু করি বিএ থেকে। বিয়ের এখানে কঠিন সাবজেক্ট হিসেবে আমি যদি বলি ইংরেজির কথা যদি আমি বলি, বাংলার কথা বলি, এগুলো একটু মোটামুটি কায়দায় বিয়ের কঠিন সাবজেক্ট, বাকিগুলো অতটা কঠিন না। আর তারপর যদি আমি কথা বলি এখানে তোমাদের ব্যাচেলর অফ সায়েন্সের, এখানে অফকোর্স গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, এগুলো কম বেশি কঠিন সাবজেক্ট হিসেবে পরিচিত। এগুলোতে তোমাকে ভালো সময় দিতে হবে। মোটামুটি ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো সাবজেক্ট তোমাকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুই তিনে প্রাইভেট পর্যন্ত পড়তে হয়। ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সে ওরকম কোনো কঠিন সাবজেক্ট না, অর্থনীতি মোটামুটি একটু কঠিন হতে পারে অনেকের কাছে। আর bachelor of business administration বিবিএর ক্ষেত্রে বলবো ফিনান্স এবং হিসাব বিজ্ঞান তুলনামূলক মার্কেটিং ব্যবস্থাপনার থেকে কঠিন সাবজেক্ট, এবং এগুলোতে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টই কম বেশি প্রাইভেট পড়তে হবে, বাট এগুলোতে তোমাকে বেশি এফোর্ট দিতে হবে। এই দুটো টপিক গেল। দেন আমরা পরবর্তী যে টপিকটা রেখেছিলাম সেটা হচ্ছে বিসিএস প্রস্তুতির জন্য সেরা সাবজেক্ট। অফকোর্স দেখো, আমি চাইবো যে এমন একটা সাবজেক্ট নিয়ে প্রিপারেশন নিতে যাতে করে যেন আমি বিসিএস প্রিপারেশনের জন্য আমার twenty percent thirty percent complete হয়ে যায় অনার্সে। কারণ অনেকে টার্গেট থেকে বিসিএস ক্যাডার হওয়া। অফকোর্স তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে একটা সামান্য সাবজেক্ট পড়েও তুমি কিন্তু বিসিএস প্রস্তুতি পরীক্ষা দিতে পারবা বিসিএসের জন্য। তবে তুমি যদি এমন একটা সাবজেক্ট চুজ করো যে সাবজেক্টটা তোমাকে বিসিএস এর জন্য বা যে সাবজেক্টটা তোমাকে যদি বলি বিসিএস এর যে সিলেবাস থাকে, যে মানবন্টন থাকে, সেখানে অনেক হেল্প করবে, তাহলে অফকোর্স আমি বলবো যে তুমি তাহলে কেন করবে না, অফকোর্স তোমাকে তেমনটা সাবজেক্ট নিয়ে পড়া উচিত। তো এই জায়গায় যদি আমি বলি বিসিএসের জন্য হেল্প করবে, এখানে অফকোর্স বাংলা ইংরেজি তোমাকে অনেক বেশি হেল্প করবে, এটা থার্টি পার্সেন্ট কন্ট্রিবিউট করতে পারে বিসিএস এক্সামের প্রিপারেশনে তোমাকে। তার সাথে এখানে ইতিহাস, দর্শন, ইসলাম ইতিহাস, ইসলাম ইতিহাস, সংস্কৃতি, ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস, এগুলো তুমি পারবা। সাধারণ জ্ঞান টুকটাক তোমাকে দিবে, এগুলো টোয়েন্টি পার্সেন্ট বলতে পারো এই চারটা সাবজেক্টে টোয়েন্টি পার্সেন্ট কন্ট্রিবিউট করতে পারে বিসিএস প্রস্তুতি। আর এখানে সবগুলো সাবজেক্ট যদি আমি বলি ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের সায়েন্সের এখানে কম বেশি সবগুলো সাবজেক্টই বিসিএসে কম বেশি কন্ট্রিবিউট করে, ওরা প্রিপারেশন হেল্প করবে তোমাকে মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত। কোনো কোনো সাবজেক্ট যেগুলো রয়েছে এগুলো থার্টি পার্সেন্ট পর্যন্ত তোমাকে হেল্প করবে, আর বাকিগুলো টোয়েন্টি পার্সেন্ট তোমাকে মিনিমাম হেল্প করবে বিসিএসে মূল প্রিপারেশনের ক্ষেত্রে। আর এখানে যদি বলি ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স, এখানেও বলবো যে তোমাকে এই সাবজেক্টগুলো বেসিক যে জ্ঞান আছে এই বিষয়গুলো নিয়ে তো বিসিএসে অনেক কোশ্চেন আসে। তো এই জায়গায় বলা যায় যে এটা প্রায় থার্টি পার্সেন্ট তুমি যদি একটা ভালোভাবে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ো তুমি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বিসিএস প্রিপারেশন নিতে পারবা যদি তুমি ভালোভাবে পড়ালেখা করো। এখন তুমি নাকে মুখে যেমন তেমন পড়বা তাহলে কিন্তু হবে না, তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো, বইগুলো পড়াগুলো মনে রাখতে পারো, টপিকগুলো বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি বলা যায় যে এক প্রকার ভালোটা রেজাল্ট তুমি করতে পারবা বা বিসিএসে তোমাকে একটা কন্ট্রিবিউট করবে। আর এখানে যদি বলে এগুলো সব কিছুই অত বেশি বিবিএর সাবজেক্টগুলো অত বেশি তোমাকে হেল্প করবে না বিসিএসে, but overall twenty percent contribute করতে পারে বা তোমাকে সাপোর্ট করতে পারে বিসিএস প্রিপারেশনের দিক থেকে। খারাপ স্টুডেন্টের জন্য সেরা সাবজেক্ট। খারাপ স্টুডেন্ট মানে যদি বলি যে আমি যে টপিকটা নিয়ে কথা বলছিলাম সহজ সাবজেক্ট কোনগুলো সেগুলোর দিকে তুমি কথা বলবা। খারাপ স্টুডেন্ট হিসেবে সেরা সাবজেক্ট হিসেবে আমি বলবো নর্মালি তোমরা যারা মোটামুটি যেটা চাও যে পাশ করে বের হয়ে যাবা, এই চারটা সাবজেক্ট আমি একদম নিতে না করবো, কারণ প্রত্যেকটা সাবজেক্টে ম্যাথ আছে। প্রত্যেকটা ইয়ারে ফার্স্ট ইয়ারে দুইটা ম্যাথ পাবা মার্কেটিংয়ে ব্যবস্থাপনায়, সেকেন্ড ইয়ারে দুইটা ম্যাথ পাবা, আর এগুলো তো ম্যাথে ভরা, দুইটা তিনটে করে ম্যাথ পাবা তোমরা বিজনেস বিজনেস ম্যাথ আছে, তার সাথে পরিসংখ্যান আছে, ফিনান্স আছে, অ্যাকাউন্টিং আছে। মার্কেটিংয়ে ফার্স্ট পেপার অ্যাকাউন্টিং পাবা, second paper accounting, second ইয়ারে অ্যাকাউন্টিং পাবা। আবার তোমার হচ্ছে এখানে statistics first year second year পাবা, থার্ড ইয়ারে পাবা, এরকমের ম্যাথ আছে। তো এখানে আমি বলবো যে যারা খারাপ স্টুডেন্ট তারা এগুলো নেওয়া দরকার নেই। সেক্ষেত্রে তুমি ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের যে কোনো সাবজেক্ট নিতে পারো, অর্থনীতি বাদে, অর্থনীতি বাদে যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি কন্টিনিউ করতে পারো। তার সাথে এখানে যদি বলি ব্যাচেলর অফ সায়েন্সের আমি এখানে বলবো সর্বোচ্চ গার্হস্থ্য অর্থনীতি, পরিবেশ ভূগোল এগুলো নিয়ে পড়তে পারো। মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞানও টাফ আছে। ব্যাচেলর অফ আর্টসের ক্ষেত্রে বলবো অফকোর্স তুমি বাংলা নিয়ে কন্টিনিউ করতে পারো। বাংলা তার সাথে এখানে ইতিহাস, দর্শন, ইসলাম ইতিহাস, ইসলাম সংস্কৃতি এগুলো নিয়ে তুমি কাজ করতে পারো, বাট বাংলা নিয়ে তুমি কাজ করতে পারো। ইংরেজি যারা নিয়মিত পড়াশোনা করবা তারা ইংরেজি নাও, শুধু শুধু ইংরেজি নেওয়ার দরকার নাই। দেন এরপর আসি ভালো স্টুডেন্টের জন্য সেরা সাবজেক্ট। ভালো স্টুডেন্ট বলতে দেখা যায় যারা পড়াশোনা এফোর্ট দিতে পারো, অফকোর্স বাংলা ইংরেজি তুমি পড়বা, তোমার জন্য টপ লেভেলের দুটো সাবজেক্ট এখানে। তার সাথে এখানে যারা সায়েন্সে রয়েছে তোমাদেরকে অফকোর্স বলবো এই পর্যন্ত প্রাণ রসায়ন পর্যন্ত এইগুলো সব টপ লেভেলের সাবজেক্ট এবং এগুলো তোমাদের জন্য বেস্ট ফিউচার প্রোভাইড করবে। তার সাথে এখানে যদি বলি এখানে তেমন ওরকম বেস্ট সাবজেক্ট না, এগুলো সব অ্যাভারেজ, অর্থনীতি সহ বাকি সবগুলো অ্যাভারেজ সাবজেক্ট। এগুলো একদম ভালো স্টুডেন্ট সবাই নেয় না, বাট অ্যাভারেজ শিক্ষার্থীরা নেয়। আর বিবিএর কথা যদি বলো, ফিনান্স, ব্যাংকিং বা হিসাব বিজ্ঞান নিতে পারো, এটা তোমার ভবিষ্যৎটা আরও বেশি সুস্পষ্ট করবে, তোমার চাকরির ক্ষেত্রে এই এই সাবজেক্টগুলো বেসিকভাবে হেল্প করবে, ঠিক আছে। তারপর যদি আমরা কথা বলি যে শিক্ষকতার জন্য সেরা সেরা সাবজেক্ট, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। শিক্ষকতার জন্য সেরা সাবজেক্ট একটু হলো ডেফিনেশন আলাদা। দেখো, মার্কেটিং, ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞান সাবজেক্টের শিক্ষকতার পেশার চাহিদা অনেক বেশি, কারণ এটা এই সাবজেক্টে তোমার এখানে ক্লাস নাইন টেনও হিসাব বিজ্ঞান আছে, টুয়েলভ মানে ইলেভেন টুয়েলভও হিসাব বিজ্ঞান আছে, আবার অনার্স মাস্টার্স হিসাব বিজ্ঞান আছে। তো এই সাবজেক্টের চাহিদা অনেক বেশি এবং এটা শিক্ষকতার চাহিদা অনেক বেশি। মার্কেটিংয়ে কিন্তু নাই, মার্কেটিংয়ে শুধুমাত্র ইন্টারে আছে আর অনার্স আছে, মাস্টার্স আছে, এই বাকি তিনটা কিন্তু তাই আছে। বা ফিনান্সেরও দেখা যায় যে হিসেবে টিচারের পরে, বাট ফিনান্সও বলতে পারো যে এসএসসি থেকে চাহিদা আছে। তো এই দুইটা সাবজেক্টের শিক্ষকদের চাহিদা অনেক বেশি। আবার যদি আমি তোমার কথা বলি এখানে রাষ্ট্রবিজ্ঞান চাহিদা তুলনামূলক কম, কারণ এটা শুধুমাত্র অনার্স এবং মাস্টার্সে পড়ানো হয়। কিন্তু সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি তিনটে সাবজেক্ট কিন্তু ইন্টারমিডিয়েটও পড়ানো হয়। তো মানে কলেজগুলোতেও শিক্ষকের চাহিদা, বিশ্ববিদ্যালয়ের চাহিদা, আবার তুমি গিয়ে মাস্টার্সও চাহিদা পাবা। তো এই ক্ষেত্রে বলা যায় যে এই দুইটা সাবজেক্টের চাহিদা কম, এগুলোর চাহিদা বেশি। আবার যদি আমি তোমার এখানে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স নিয়ে কথা বলি, এখানে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণী পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, এই তিনটা নিয়ে যদি কথা বলি, এই তিনটা, তার সাথে এখানে প্রাণী এবং উদ্ভিদ, এই দুইটা পাঁচটা, মানে প্রাণী উদ্ভিদ মানে রসায়ন, জীববিজ্ঞান কিন্তু দুইটা ভাগ করা হয়েছে প্রাণী এবং উদ্ভিদে। সো এই পাঁচটা সাবজেক্টের চাহিদা যে হিউজ তোমরা বোঝো। কিন্তু তুমি গণিত নিয়ে অনার্স করলে, গণিতে মাস্টার্স কমপ্লিট করলে, তুমি নিবন্ধ দিলে গণিতের বাংলাদেশে বিভিন্ন মানে সেই ক্লাস সিক্স মানে থেকে শুরু করে একদম তোমার লাস্ট মাস্টার্স পর্যন্ত গণিতের শিক্ষকের চাহিদা আছে। পদার্থের চাহিদা নাইন ক্লাস নাইন থেকে শুরু হয়, রসায়নের চাহিদা নাইন থেকে শুরু হয়, পরিসংখ্যান ইলেভেন থেকে শুরু হয়, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান মানে জীববিজ্ঞান এটাও তোমার নাইন থেকে শুরু হবে। আর বাকি বিষয়গুলো দেখা যায় যে অনার্স থেকে শুরু হয়ে যায়। তো এই জায়গায় আমি তোমাকে বলতে চাই যে তোমার এখানে চাহিদাগুলো বিষয়টা আমি আসলে তোমাদেরকে ধরাইতে পারছি যে কোন সাবজেক্টে কোন সেক্টরে চাহিদা বেশি। বাংলার চাহিদা সেই ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স থেকে চাহিদা শুরু, ইংরেজি সেই ব্যাপারটা। তো ইংরেজি যারা টিচার হইতে চাও, যারা টিচার হতে চাও তারা ইংরেজি নিয়ে পড়ো, কারণ ইংরেজির চাহিদা হিউজ পরিমাণ শিক্ষকের দরকার, কিন্তু সেই অনুযায়ী কিন্তু এনটিআরসি বা পিএসসি তারা নিয়োগ দেয় না। তো বাকি বিষয়গুলো আশা করি বুঝেছো। শিক্ষকতা হিসেবে সেরা সাবজেক্ট কোনগুলো হইতে পারে, এক্ষেত্রে অবশ্যই একটা সাবজেক্ট না অনেকগুলো সাবজেক্ট স্টুডেন্ট ভেদে। সরকারি চাকরির জন্য সেরা সাবজেক্ট, তুমি যে কোনো যে কোনো সাবজেক্ট এখানে B A, B S, B S S, B B A যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোনো প্রকার রিকোয়ারমেন্ট ওরকম রিকোয়ারমেন্ট থাকে না। তবে যদি বলা হয় যে তোমাকে একজন হিসেবরক্ষক নিয়োগ দিবে, এখন সেখানে তো তুমি নর্মাল সমাজ বিজ্ঞানের স্টুডেন্ট পারবা না, সেখানে স্পেসিফিক হিসাব বিজ্ঞানী স্টুডেন্টরা বা বিবিএর স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে, কথা বুঝছো? তো এই বিষয়গুলো বাদে বাট নর্মালি সব সেক্টরই সব জায়গায় তোমরা তোমাদের মতো করে যে কোনো সাবজেক্ট নিয়ে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবা। তবে এখানে যদি কিন্তু আছে সেটা হচ্ছে সরকারি চাকরির ধরনটা কেমন হবে। বাট নর্মালি মানবিকের অনেক শিক্ষার্থীদেরকে আমরা দেখেছি যারা কিনা সরকারি চাকরিতে, বিশেষ করে যে বিএসএস এবং বিএ, বিএসএস এবং বিএতে আমরা অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা সরকারি চাকরিতে অনেক বড় একটা কন্ট্রিবিউট করে, তারা প্রিপারেশনও রাখে, সেক্ষেত্রে তোমরা সেটা কন্টিনিউ করতে পারো। গবেষণার জন্য সেরা সাবজেক্ট, এক্ষেত্রে গবেষণার জন্য স্পেসিফিক যেমন ধরেন আরবি, সংস্কৃত, দর্শন, এগুলো গবেষণার জন্য সেরা সাবজেক্ট। এখানে যদি আমি বলি পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণী, উদ্ভিদ, মৃত্তিকা, প্রাণ রসায়ন, মনোবিজ্ঞান, এগুলো গবেষণার জন্য সেরা সাবজেক্ট বলা যায়। আর এখানে নৃবিজ্ঞান গবেষণার জন্য, রাষ্ট্রবিজ্ঞান গবেষণার জন্য সেরা সাবজেক্ট, সমাজবিজ্ঞানও কম বেশি বলতে পারো, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। আর এখানে তেমন গবেষণার সেরা সাবজেক্ট নাই, বাট এখানে নর্মালি হিসেব বিজ্ঞান এগুলো পড়তে পারে, ব্যাংকিং সেক্টরে গবেষণার কাজে লাগে, বাট এই সেক্টরে তেমন গবেষণার কাজ নেই, বাট গবেষণার জন্য সেরা সাবজেক্ট বুঝেছো। ব্যবসার জন্য সেরা সাবজেক্ট, এক্ষেত্রে অফকোর্স বলবো তুমি ব্যবসার জন্য যে বিবিএ চারটা সাবজেক্ট, এটা তোমার জন্য বেস্ট। তুমি যদি ইন ফিউচারে তোমার বাবার এখন বর্তমানে ব্যবসা আছে, অথবা তুমি বড় হয়ে ব্যবসা করতে চাও, তুমি বলবে এই চারটা সাবজেক্ট নিয়ে পড়ো। ভাই তোমরা বুঝবা না, এটার মধ্যে এমন এমন জিনিস পড়ানো হবে তোমাকে, এক একটা টপিক নিয়ে। ধরো না তুমি একজনকে নিয়োগ দিবা, ওই নিয়োগে নিয়ে একটা বই আছে, একটা বই পড়ে তুমি যদি নিয়োগ জানতে পারো, পুরো একটা বই দুইশো পৃষ্ঠার, তাহলে তুমি কত সুন্দরভাবে একটা প্রতিষ্ঠানে নিয়োগ দিতে পারবা, তাই না? একশো দুইশো পাঁচশো লোক কিন্তু তুমি নিয়োগ দিতে পারবা। সো এই জিনিসগুলো অনেক ডিপলি আলোচনা করা হয়। তো যাদের বিজনেস ইন ফিউচারে চিন্তা ভাবনা, তারা এই বিবিএ নিয়ে পড়তে পারে, আমি এটা তোমাদেরকে পরামর্শ দিব। ব্যাংকের চাকরির জন্য সেরা সাবজেক্ট, তুমি যে কোনো মানে এই জায়গা থেকে তুমি ব্যাংকের চাকরিতে অ্যাপ্লাই করতে পারলেও স্পেসিফিকভাবে ফিনান্স নিয়ে যারা পড়ে, হিসাব বিজ্ঞান নিয়ে যারা পড়ে, ব্যবস্থাপনা, মার্কেটিং, তাদের একটু অ্যাডভান্টেজ পায়। বিশেষ করে ফিনান্স এবং হিসাব বিজ্ঞানে বেশি অ্যাডভান্টেজ প্রদান করে এই দুইটা সাবজেক্টে, আর বাকিগুলো রয়েছে এবং বাকি অনেক অন্যান্য সাবজেক্টও তুমি চাইলে ব্যাংকে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। প্রাইভেট চাকরির জন্য কোনটা সেরা? অফকোর্স প্রাইভেট চাকরির জন্য যে কোনোটাই সেরা, সবই সেরা বলা যায়। তবে এখানে প্রাইভেট সেক্টরে তুমি কোথায় যেতে চাও সেটা ইম্পর্টেন্ট। ধরো না তুমি যদি কোনো ফার্মাসিউটিক্যাল জায়গায় যেতে চাও, তোমাকে এই সাবজেক্টগুলো অনেক হেল্প করবে, ঠিক আছে। এবার তুমি যদি যেতে চাও বাইং হাউসে বা গার্মেন্টস সেক্টরে, তোমাকে এই সাবজেক্টগুলো হেল্প করবে। মানে এখানে তোমাকে তুমি যে সাবজেক্টে পড়ো না কেন সেই অনুযায়ী তুমি চাইলে প্রাইভেট সেক্টরে এন্ট্রি করতে পারো। ধরো না আমি পড়াশোনা করছি অ্যাকাউন্টিং নিয়ে, তো আমি হিসেব বিজ্ঞান নিয়ে পড়ছি, আমি একটা প্রাইভেট সেক্টরে বা কোনোটা বাইং হাউসে বা আমি কোনোটা গার্মেন্টস সেক্টরে আমি হিসেব বিজ্ঞান রক্ষক হিসেবে জয়েন করলাম, তো আমার জন্য ইজি হবে, কারণ আমি পড়াশোনা করেছি, এখন আমি ওটা জানি, আমাকেই তারা নিয়োগ দিবে, অন্য কাউকে নিয়োগ দিবে না, কারণ আমি আমি বিষয়টা জানতাম। তো এভাবে তুমি তোমার প্রাইভেট চাকরি খুঁজে নিতে পারবা। এনজিও চাকরির জন্য সেরা সাবজেক্ট হিসেবে যদি বলি, এনজিও চাকরি যে কোনো সাবজেক্ট পড়ে তুমি কন্টিনিউ করতে পারবা। তবে দেখা যায় সমাজকর্ম সমাজবিজ্ঞানের একটা স্পেশাল ই থাকে, সমাজকর্মের পুরো ব্যাপারটাই কিন্তু সমাজকর্মী বা কর্মের একটা কাহিনী। সেই জায়গায় সমাজকর্ম সমাজবিজ্ঞান বা এই সাবজেক্টগুলো এনজিওতে বেশি টানে, আমি যদি বলি, বিশেষ করে অর্থনীতি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এগুলো টানে। তো তোমরা এভাবে প্রিপারেশনগুলো নাও। আশা করি তোমরা বুঝেছো কোন সাবজেক্ট কার জন্য সেরা। তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেটা তুমি কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, চেষ্টা করবো আমরা সে বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।